দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ বাইশ সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, আজ কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, আত্মবিশ্বাস বাড়বে, তবে পরিবারে কারোর সাথে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলা দরকার। বৃষ রাশি, আর্থিক দিক অনুকূলে থাকবে, কোনো বন্ধুর সহায়তায় উপকার পাবেন, মানসিক শান্তি বজায় রাখতে ধ্যান বা প্রার্থনা কাজে আসবে। মিথুন রাশি, ভ্রমণের সুযোগ আসতে পারে, পড়াশোনা ও সৃজনশীল কাজে সাফল্য মিলবে, তবে অর্থ ব্যয়ে সংযমী হওয়া জরুরি। কর্কট রাশি, পারিবারিক কাজে ব্যস্ত থাকবেন, প্রেমের সম্পর্কে মধুরতা আসবে, স্বাস্থ্য নিয়ে সামান্য সতর্ক থাকা ভালো। সিংহ রাশি, আত্মীয় বা সহকর্মীর সহযোগিতায় বড় কোনো সমস্যার সমাধান হবে, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি পাবে। কন্যা রাশি, নিজের দক্ষতায় নতুন সুযোগ পাবেন, দাম্পত্য জীবনে সুখ আসবে, অর্থ বিনিয়োগে লাভ হতে পারে। তুলা রাশি, আজ কাজের চাপে মন কিছুটা ক্লান্ত হতে পারে, পরিবার থেকে আনন্দদায়ক কোনো খবর মিলতে পারে। বৃশ্চিক রাশি, সাহসী সিদ্ধান্ত নিলে উপকার হবে, গোপন শত্রু থেকে সতর্ক থাকুন, দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। ধনুরাশি, ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে, শিক্ষা ও গবেষণায় অগ্রগতি হবে, আর্থিক দিক অনুকূলে। মকর রাশি, কাজের সাফল্য মিলবে, তবে আত্মবিশ্বাস হারাবেন না, স্বাস্থ্য ভালো থাকবে, পরিবারের কারোর জন্য গর্বিত হতে পারেন। কুম্ভ রাশি, নতুন সম্পর্ক বা বন্ধুত্ব গড়ে উঠতে পারে, ব্যবসায়ীদের জন্য ভালো সময়, সামাজিক মর্যাদা বাড়বে। মীন রাশি, আজ আপনজনের প্রতি যত্নশীল হতে হবে, অতিরিক্ত ব্যয় এড়িয়ে চলুন, শিল্প ও সৃজনশীল কাজে সাফল্য আসবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকেল তিনটায়। শুভ বিদায়।